হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি একজন জলিলুল কদর সাহাবী ছিলেন, উনি ওহী লেখক ছিলেন। এখন কেউ কেউ যদি হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে কোনো খারাপ মন্তব্য করে, সেই খারাপ মন্তব্যটা স্বয়ং কোরআনের উপরে গিয়ে পড়বে, নাউজুবিল্লাহ। কারণটা কি? তিনি ওহী লেখক ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যখন ওহী নাজিল হইত, যতজন সাহাবী ওহী লিখতেন, গাছের মধ্যে, বাকলের মধ্যে, চামড়ার মধ্যে, পাথরের মধ্যে ওহী লিখতেন, তার মধ্যে একজন ছিলেন হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো এখন মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে যদি কেউ খারাপ মন্তব্য করে, সে খারাপ মন্তব্যটাই কোরআনের উপরে এসে পড়বে, নাউজুবিল্লাহ। তখন সন্দেহ হয়ে যাবে যে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু হয়তো কোরআনও ভুল লিখেছে, নাউজুবিল্লাহ মিন যালিক। এই জন্য মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কখনো মন্দ বলা যাবে না, কখনো খারাপ বলা যাবে না। এখন এটা প্রমাণ কি? প্রমাণটা হলো ভালোর ঘরে মন্দ হয়, মন্দের ঘরে ভালো হয়। ভালার ঘরে অনেক সময় বুড়া হয়, বুড়ার ঘরে অনেক সময় ভালো হয়। যেমন হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, উনি একজন জলিলুল কদর, আউয়ালে শরীয়ত, যার মাধ্যমে শরীয়ত শুরু হয়েছে। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন আল্লাহর নবী, তিনি জলিলুল কদর একজন নবী ছিলেন। অথচ ওনার ঘরে জন্মগ্রহণ করছে একটা কাফের, কেনান। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলে কেনান, সে কাফের ছিল। তাহলে ভালোর ঘরে মন্দ হয়। হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন নবী ছিলেন, অথচ ওনার স্ত্রী, ওনার একজন স্ত্রী কাফের ছিল। ভালোর ঘরে অনেক সময় মন্দ হতে পারে। হযরতে লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি একজন আল্লাহর নবী ছিলেন, অথচ ওনার স্ত্রী কাফের ছিল। ফেরাউন যে বলেছ আনা রব্বুকুমুল আলা, ফেরাউন বলেছিল আমি সবচেয়ে বড় খোদা, নাউজুবিল্লাহ মিন যালিক। সেই ফেরাউনের ঘরে লালিত পালিত হয়েছে একজন জলিলুল কদর নবী ও রাসূল হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। যে আজর মূর্তি বেচা কিনা করত, মূর্তির ব্যবসা করত, শিরকের ব্যবসা করত, সেই আজরের ঘরে লালিত পালিত হয়েছে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। তাহলে ভালোর ঘরে বুড়া হয়, বুড়ার ঘরেও ভালো হয়।
হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি জলিলুল কদর একজন সাহাবী ছিলেন, ওনার ব্যাপারে সন্দেহ করা যাবে না, উনি ওহী লেখক ছিলেন। কিন্তু ওনার ঘরে ওনার একজন ছেলে সে কুলাঙ্গার হয়েছে, সে সন্ত্রাস হয়েছে, সে ডাকাত হয়েছে, সে মদখোর হয়েছে, সে বেনামাজি হয়েছে। হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে ইয়াজিদ সে মদ খাইত, জুয়া খেলতো, জেনা ব্যভিচার করত, অন্যায় অবিচার সবকিছু সে করত। মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু যতদিন বেঁচে ছিলেন ততদিন পর্যন্ত প্রকাশ্যে সেগুলা করত না। কিন্তু হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকালের পরেই এই ইয়াজিদ সরাসরি গিয়ে সিংহাসন দখল করে ফেলেছে। এই ইয়াজিদ যাইয়া সিংহাসনে বসে সে নিজেকেই সে রাষ্ট্রপতি ঘোষণা দিয়ে দিল। তাহলে ইসলামী খেলাফত, ইসলামী গণতন্ত্রকে ভুলুণ্ঠিত করে প্রথম যে কুলাঙ্গার রাজতন্ত্র প্রতিষ্ঠা করেছে তার নাম হলো ইয়াজিদ। সে রাজতান্ত্রিক সিস্টেমে গিয়ে মসনদে বসে সে নিজেকে রাজা ঘোষণা করলো। নাউজুবিল্লাহি মিন যালিক।